আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2024 সালের এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। এই বিষয়ে the daily ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে সেই নোটিশ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 9 থেকে 11 মের মধ্যে প্রকাশিত হতে পারে। এই সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলে ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে এই সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। 9, 10 ও 11 মে এই তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সব কিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির উপর। জানা গেছে, গত 12 মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সে হিসেবে 12 মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন কাজ শেষ করেছে, ফল তৈরির কাজও প্রায় শেষ। এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য 3 দিনের সম্ভাব্য তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এরপর শিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে পরামর্শ করে ফলাফল প্রকাশের তারিখ চূড়ান্ত করে, কারণ এসব পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। ফলে তিনি যেদিন সময় দিতে পারবেন সেদিনই ফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানতে পারলেন 2024 সালের এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার রেজাল্ট আগামী 9 থেকে 11 মের মধ্যে প্রকাশ করা হতে পারে। এরপরও চূড়ান্ত তারিখ প্রকাশ করা হলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2024 সালের এসএসসি দাখিল ও সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।